Daniel লি ওরফে রজকের পর এবার সুরজিৎ মান্না। ট্যাংরার হেলে পড়া বহুতল কাণ্ডে গ্রেফতার করা হলো পলাতক প্রমোটারকে। ট্যাংরা থানা সূত্রে খবর, বুধবার রাতে বাসন্তী হাইওয়ে থেকে তাকে গ্রেফতার করা হয়।
ক্রিস্টোফার রোডের হেলে পড়া যে দুটি বাড়ি রয়েছে তার মধ্যে প্রথম বাড়িটিকে যিনি প্রমোটার ছিলেন সেই রজক লি ওরফে ড্যানিয়েল লিকে আগেই গ্রেফতার করা হয়েছিল এবং অবশেষে দ্বিতীয় যে বেআইনি নির্মাণ রয়েছে সেই সাদা বাড়ির প্রমোটারকেও ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
ধৃতের নাম সুরজিৎ মান্না।
পুলিশ সূত্রে খবর, গত প্রায় তিন সপ্তাহ ধরে পলাতক ছিলেন সুরজিৎ। বহুতল হেলে পড়া নিয়ে শোরগোল শুরু হতেই চম্পট দেন তিনি। কাছে থাকা টাকা ফুরিয়ে যাওয়ায় ছেলের কাছে এসেছিলেন তিনি। বুধবার রাত সাড়ে এগারোটা নাগাদ প্রগতি ময়দান থানা এলাকায় ছেলের বাড়ির কাছ থেকে ওই প্রমোটারকে গ্রেফতার করা হয়। কলকাতা পুরসভার আটান্ন নম্বর ওয়ার্ডের অন্তর্গত এগারোর বাই দুই ক্রিস্টোফার রোডে পাশাপাশি দুটো বহুতল। সাদা বহুতলের গায়ে হেলান দিয়েছে সবুজ বহুতলটি। সবুজ বহুতলে বাস করেন বহু বাসিন্দা। সাদা বহুতল নির্মীয়মান। গত সপ্তাহে নির্মীয়মান বহুতলটি ভাঙা নিয়ে ধুন্ধুমার বাধে এলাকায়। পুরসভার কর্মীদের বাড়ি ভাঙতে বাধা দেন ফ্ল্যাটের মালিকরা। পরের দিন ভাঙা শুরু হয় বহুতলটি। কেউ জীবনের সব সঞ্চয় ঢেলে ফ্ল্যাট বুক করেছিলেন, কেউ বা ঋণ নিয়ে ফ্ল্যাট কিনেছিলেন। এই পরিস্থিতিতে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে বাসিন্দাদের।
আমাদের সমস্যা হচ্ছে আমাদের কোনো নোটিশ দেওয়া হয়নি ভাঙা হবে যে। পাশের বাড়িতে দেখুন নোটিশ টাঙানো আছে, কিন্তু ওটা এখনো ভাঙা, ওটার কোনো কোনো কথাই হলো না। এখন শোনা যাচ্ছে সাদা বিল্ডিংটা ভাঙা হবে। সাদা বিল্ডিংটা ভাঙা হলে আমরা কোথায় যাব?
बिल्डिंग टूटेगा तो हम लोग जाएंगे कहाँ? हम लोग एक एक पैसा जोड़ के पैसा दिए हैं।
যদিও মেয়র আশ্বাস দিয়েছেন, ফ্ল্যাট মালিকরা আবেদন করলে বাংলার বাড়ি তৈরি করে দেওয়া হবে।
যদি গভর্নমেন্টকে আপনারা অ্যাপ্রোচ করেন তাহলে সেখানে বাংলার বাড়ি হলে যে যে জমির মালিক সেও পাবে, যে ভাড়াটেরা আছে তারাও সুস্থভাবে পাবে।
কলকাতা পুরসভা সূত্রে খবর, সাদা বাড়িটি অবৈধ, কিন্তু তাহলে তা তৈরি হলো কি করে? এতদিন পর পুরসভার ঘুম ভাঙল কেন? এখন বহুতল ভেঙে দেওয়া হলে তারা যাবেন কোথায়? প্রশ্ন তুলছেন ফ্ল্যাটের মালিকরা। ছতলা দুটি বহুতলের ঠোকাঠুকি লেগে যাওয়ায় ট্যাংরার ক্রিস্টোফার রোডে আতঙ্ক ছড়িয়েছে। সবুজ বাড়ির প্রমোটারকে আগেই গ্রেফতার করা হয়েছে, এবার ধরা পড়লেন সাদা বাড়ির প্রমোটারও। সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।